আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের বর্তমান খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ বর্তমান মূলধারার তাবলীগ সম্পর্কে, সাদপন্থীদের সম্পর্কে এবং সাদ সাহেব সম্পর্কে কি বললেন, আসুন আমরা একটু শুনে নিই।
একজনকে তবলিগে নিয়ে গেলেন সাদাকায়ে জারিয়া, কিন্তু তাবলীগ সঠিক তরিকা হইতে হবে। হ্যাঁ, একরামুল মুসলিমিনের ওয়াজ করলাম, পরে আবার মানুষকে জবাই করে দিলাম, ধরে হাত পা ভেঙে দিলাম, এটা তাবলীগ না। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এজন্য সবাই দাবি করে সমতা হতে হবে, আমরা বৈষম্যের শিকার। সমতা কাকে বলে? একজন একরামুল মুসলিমিনের তাবলীগ করে, আচরণ তাবলীগ একরামুল মুসলিমিনের করে, আরেকজন একরামুল মুসলিমিনের নাম ব্যবহার করে কিন্তু আচরণ করে মানুষের হাত ভাঙে, পা ভাঙে, মানুষকে জবাই করে। এই দুই তাবলীগ এক হলো? তাবলীগ যদি দুই রকম হয় তাহলে তুমি সমান অধিকারের দাবি কিভাবে করো? দোনো তাবলীগ এক হইতে হবে। 6 নম্বরের মধ্যে তাবলীগের 6 নম্বরে একরামুল মুসলিমিনের উসুল আছে। এখন একরামুল মুসলিম বাস্তবে করে আর কেউ বাস্তবে করে না। যদি তোমার তাবলীগ দুই রকম হয় তো তুমি সমান অধিকার দাবি চাও কিভাবে? তাবলীগকে ঠিক করা হবে। তাবলীগ হলো ইমান শিখার জন্য। 1 নম্বর ইমানের মধ্যে প্রথম কথা তো আকীদা ঠিক হতে হবে। যে তাবলীগ জামাত তার দাবি হলো সে নাকি মূলধারা, অথচ তার গুরু নবী রাসূলের সমালোচনা করে, ইসলামের মধ্যে নতুন নতুন বিধান আবিষ্কার করে, দিল্লির মিম্বরে বসে বড় বড় ইজতেমার মধ্যে। এখন সেটা ঢাকার ইজতেমা তো করতে চায়, হুজুররা বলে যে না, গোমরাহির কথা, নবী রাসূলের সমালোচনা, শরীয়তের বিধান পরিবর্তন, শরীয়তের উসুল পরিবর্তন, এটা যে করবে সে এই দেশের ইজতেমাতে এসে এটা না করে। আমি কোন ধরনের ইসের সমর্থন করি না। উত্তেজনা মানে আক্রমণাত্মক কথা বলা, উত্তেজনামূলক কথা বলা, এটার সমর্থন করি না। যদি শুরায়ে নেজামের তাবলীগ তারা কোনো অন্যায় করে, আমি এটা কখনো সমর্থন করব না। কিন্তু আমি বলছি মূল দাবি যেটা, যে গোমরাহির কথা প্রচার করে এক লোক, নবী রাসূলের সমালোচনা করে এক লোক, তাকে তোমাদেরকে এই দেশে ইজতেমার মধ্যে আনতেই হবে। এই যে জিদ করেছ, এটা কি হেদায়েতের তাবলীগ না গোমরাহির তাবলীগ?
একজন করবে হেদায়েতের তাবলীগ, তুমি করবে গুমরাহের তাবলীগ। একজন একরামুল মুসলিমিনের তাবলীগ করে, তুমি একরামুল মুসলিমের নাম নিয়ে উল্টা মুসলমানদের উপরে জুলুম করো। এরপরও বলো যে আমরা বৈষম্যের শিকার, আমাদের সাদ সাহেবকে এত বছর পর্যন্ত আমরা পাই না, ওনাকে আনতেই হবে, নবী রাসূলের সমালোচনা করানোর জন্য আনতেই হবে। আল্লাহর হস্তে তাবলীগ সাদাকায়ে জারিয়া। একজনকে আপনি 3 দিনে বের করলেন, সে 3 দিনে গিয়ে মজা পেয়ে 10 দিনে গেল, চিল্লা লাগালো, মাশাআল্লাহ। আগে ওটাকে মসজিদে নেওয়াই যেত না, এখন 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ে, পড়তে থাকবে। তারা দেখে তার সন্তানরা নামাজ শিখলো, তার ঘরের লোকেরা নামাজ শিখলো, সে আরো একজনকে নিয়ে গেল। এইভাবে যে সওয়াব হতে থাকবে। প্রথম যে লোককে
দর্শক, মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ মূলধারা তাবলীগ প্রসঙ্গে সাদপন্থীদের ব্যাপারে এবং সাদ সাহেব সম্পর্কে যে বক্তব্য দিলেন, এই বক্তব্য কি আপনি সমর্থন করেন কিনা কিংবা এই ক্ষেত্রে আপনার মতামত কি কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।